হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ইবিএফসি অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাব একজন বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে। তো কোন প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো the panther football YouTube চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও খেলার এরকম আরও আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট প্রভাত লাকড়াকে নিয়ে। তো প্রভাত লাকড়ার সঙ্গে ইবিএফসির 2026 সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো আরও কয়েক মাসের চুক্তি রয়েছে প্রভাত লাকড়ার সঙ্গে আইবিএফসির অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাবের। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্রভাত লাকড়াকে সই করাতে চাইছে আইএসএলের ক্লাব চেন্নাইন এফসি। তো ক্লিফোর্ড মিরান্ডার দল চেন্নাইন এফসি এই প্রভাত লাকড়াকে সই করাতে চাইছে আইএসএলের জন্য। তো চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট এই প্রভাত লাকড়ার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে কিন্তু দিয়েছে। তো প্রভাত লাকড়ার মেইন পজিশন হচ্ছে রাইট ব্যাক। তো রাইট ব্যাকের পাশাপাশি লেফট ব্যাকে এবং সেন্টার ব্যাক পজিশনে কিন্তু খেলতে পারে এই প্রভাত লাকড়া। তো ক্লিফোর্ড মিরান্ডার পছন্দ হয়েছে এই প্লেয়ারের খেলা, তো সেই কারণে এই প্লেয়ারকে এবার সই করাতে চাইছে আইএসএলের জন্য। তো এখন এটাই দেখার বিষয়, ইবিএফসির ম্যানেজমেন্ট অর্থাৎ ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এই প্লেয়ারের সঙ্গে চুক্তি বাড়ায় নাকি এই প্লেয়ারকে ছেড়ে দেয়, তো এখন এটাই দেখার বিষয়। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাও, প্রভাত লাকড়ার সঙ্গে চুক্তি বাড়ালে ভালো হবে নাকি ছেড়ে দিলে ভালো হবে, অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমার মতে এই প্লেয়ারের সাথে চুক্তি বাড়ালেই সবথেকে ভালো হবে, তার কারণ ইবিএফসি টিমে রাইট ব্যাকের সমস্যা রয়েছে। তো মোহাম্মদ রাকিব ছাড়া আর কোনো ভালো কিন্তু রাইট ব্যাকের পজিশনে প্লেয়ার কিন্তু নেই ইবিএফসি টিমে। তো মোহাম্মদ রাকিবের যদি ব্যাকআপ প্লেয়ার হিসেবে এই প্রভাত লাকড়াকে রেখে দেয় তাহলে সবথেকে কিন্তু ভালো হবে আমার মতে। তো তোমাদের মতামতটা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এখন পুরোটা ম্যানেজমেন্টের উপর নির্ভর করছে। তো ম্যানেজমেন্ট যদি এই প্লেয়ারকে ছেড়ে দেয়, তো যদি কন্ট্রাক্ট না বাড়ায় প্রভাত লাকড়ার সঙ্গে, তাহলে চেন্নাইন এফসি এই প্লেয়ারকে কিন্তু সই কিন্তু করিয়ে নিবে ফ্রি প্লেয়ার হিসেবে। তখন এটাই দেখার বিষয়, চেন্নাইন এফসি শেষ পর্যন্ত এই প্লেয়ারকে তুলে নিতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো প্রভাত লাকড়ার ব্যাপারে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো তার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো এবার যেটা আপডেট দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, আইবিএফসি একজন সেরা স্ট্রাইকারকে সই করাতে চাইছে ISL এর জন্য। তো প্লেয়ারটার নাম হচ্ছে শান হুন্ডাল। তো শান হুন্ডালের যদি বয়সের কথা বলি তোমাদেরকে, তো প্লেয়ারটার বয়স হচ্ছে 26 বছর বয়স। তো একদমই কিন্তু কম বয়সী প্লেয়ার শান হুন্ডাল। তো কানাডার সেন্টার ফরওয়ার্ড, তো সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলে এই শান হুন্ডাল। তো শান হুন্ডাল একজন ভারতীয় প্লেয়ার, তো কানাডায় থাকে বলে তো কানাডার সিটিজেনশিপ রয়েছে শান হুন্ডালের। তো এই প্লেয়ারটা টোটাল এই মরশুমে 26টা ম্যাচ খেলেছে। তো 26টা ম্যাচের মধ্যে 9টা গোল করেছে এবং 3টে কিন্তু অ্যাসিস্ট করেছে এই শান হুন্ডাল। তো তোমরা বুঝতেই পারছো প্লেয়ারটা কী রকম প্লেয়ার, তো যথেষ্ট ভালো কোয়ালিটির প্লেয়ার। তো কানাডার প্রো লিগে 81টা ম্যাচ খেলেছে, তো 81টা ম্যাচের মধ্যে 20টা গোল 8টা অ্যাসিস্ট করেছে। USLC লিগে 74টা ম্যাচ খেলেছে, তো 74টা ম্যাচের মধ্যে 15টা গোল 3টে অ্যাসিস্ট কিন্তু করেছে এই প্লেয়ার। তো এই প্লেয়ার এই মরশুমে 2026-এ ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে। তো 31শে ডিসেম্বর এই প্লেয়ারের সঙ্গে যে ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছে শান হুন্ডাল, তো সেই ক্লাবের সঙ্গে এই মরশুমে কিন্তু চুক্তি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো জানুয়ারিতে কিন্তু ফ্রি প্লেয়ার কিন্তু হয়ে যাচ্ছে এই শান হুন্ডাল। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই শান হুন্ডালকে এবার সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো কোন প্লেয়ারের পরিবর্তন হিসেবে এই প্লেয়ারকে সই করাবে তো এখনও জানা যায়নি। তো জানা গেলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো কোন প্লেয়ার হতে পারে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো ইবিএফসির পাশাপাশি এই রেসের মধ্যে রয়েছে বেঙ্গালুরু এফসি। তো বেঙ্গালুরু এফসিও এই প্লেয়ারকে সই করাতে চাইছে, তো এই শান হুন্ডালকে সই করাতে চাইছে। তো এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য দুটো ক্লাব এই মুহূর্তে রেসে রয়েছে, ইস্ট বেঙ্গল এবং বেঙ্গালুরু এফসি। তো শান হুন্ডাল ইন্ডিয়ার সিটিজেনশিপ নেওয়ার জন্য কিন্তু তৈরি, তো ইন্ডিয়ার হয়ে কিন্তু খেলতে কিন্তু চায় এই শান হুন্ডাল। তো রায়ান উইলিয়ামস একজন ভারতীয় প্লেয়ার কিন্তু হয়ে গেছে। তো ভারতীয় প্লেয়ার হিসেবে কিন্তু ISL-এ কিন্তু খেলবে বেঙ্গালুরু এফসির জার্সি গায়ে। তো বেঙ্গালুরু এফসি চাইছে এই প্লেয়ারকেও সই করাতে, তার কারণ এই প্লেয়ারটা ভারতীয় প্লেয়ার হতে চলেছে। তো ভারতীয় প্লেয়ার হিসেবে খেলতে চলেছে ইন্ডিয়ান টিমে, তো সেই কারণে এই প্লেয়ারকেও সই করাতে চাইছে বেঙ্গালুরু এফসি। তো ইস্ট বেঙ্গল যদি এই প্লেয়ারকে সই করাতে পারে তাহলে সবথেকে কিন্তু ভালো হবে। তো প্লেয়ারটা যদি ইন্ডিয়ান প্লেয়ার হয়ে যায় তাহলে এই বিএফসির জন্য সবথেকে ভালো হবে ভাই। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির প্লেয়ার, তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে।
তো এই দুটো ক্লাব এই মুহূর্তে রেসে রয়েছে এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য। তো এখন এটাই দেখার বিষয় শেষ পর্যন্ত কোন ক্লাব সই করাতে পারে এই শান হুন্ডালকে। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।